যৌথ মূলধনী কোম্পানির মূলধন অধ্যায়ের আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি তোমাদের। আমি নিরুপম কুমার পাল। আজ অবহারের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গত ক্লাসে আলোচনা হয়েছিল অধিহার সংক্রান্ত বিষয় নিয়ে। অধিহারের সমস্যাটির সমাধান হয়েছে আশা করি। আজ কিন্তু আমি এখানে উপস্থিত হয়েছি অবহার সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। যে প্রথমে দেখা যাক যে একটা প্রশ্নে যাওয়া যাক যে কীভাবে আছে একটা প্রশ্ন, একটা উদ্দীপক কীভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে আর সেখান থেকে কীভাবে আমরা সমাধান করতে পারি। স্কয়ার কোম্পানি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যে 50,000 শেয়ারে বিভক্ত 50 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত কোম্পানি পরিচালন পর্ষদ উহা হতে 30,000 শেয়ার প্রতি শেয়ার 10% অবহারে জনসাধারণের নিকট বিক্রয়ের উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করে। একটা জিনিস খেয়াল করো এখানে যে এই কোম্পানির অনুমোদিত মূলধনের পরিমাণ ছিল 50 লক্ষ টাকা, প্রতিটি শেয়ারের মূল্য হচ্ছে 100 টাকা, এমন শেয়ারের সংখ্যা ছিল 50,000। সেখান থেকে পরিচালনা পর্ষদ যারা ছিলেন, তারা এই দায়িত্বে যারা ছিলেন, তারা 30,000 শেয়ার 10% অবহারে জনগণের নিকট এটি বিক্রয়ের উদ্দেশ্যে প্রচারপত্র বিলি করেন। মোট 35,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। বাজারে ছেড়েছিল কত? 30,000 শেয়ার। আবেদনপত্র পেয়েছে কত? 35,000। কম পেয়েছে না বেশি পেয়েছে? বেশি পেয়েছে। কতটি বেশি পেয়েছে? 5,000 শেয়ারের আবেদনের টাকা কিন্তু বেশি পাওয়া গেল। অতিরিক্ত আবেদনের অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীকে ফেরত দেওয়া হলো। এই টাকা রেখে দেওয়া সম্ভব নয়, এটা তাদেরকে ফেরত দিতে হবে এবং ফেরত দেওয়া হলো। ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি বন্টিত হলো। এই ছিল উদ্দীপকের বিষয়টি। এখন আমার কি করতে হবে, একটু করণীয়তে একটু যাই, দেখো কিভাবে এটাকে সমাধান করা যায়। অলিক সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। ক নম্বরে বলা হয়েছে যে অলিক যে সম্পদ আছে বা যে সম্পত্তি আছে তার পরিমাণটা নির্ণয় করতে বলেছে। কোম্পানির বইতে প্রয়োজনীয় জাবেদা এবং ব্যাংক হিসাব প্রস্তুত করো, মানে খ নম্বর দুইটাই কথা বলছে, একটা হচ্ছে জাবেদা এবং এর সঙ্গে ব্যাংক হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে। কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে, এটা 3 বা গ নম্বরে এটা বলা হয়েছে। আস্তে আস্তে একটু সমাধানের দিকে আসা যাক যে অলিক সম্পদের যে পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে, অলিক সম্পদ বলতে আসলে কাকে বোঝানো হচ্ছে এই বিষয়টা একটু আমাদের আলোচনা করা দরকার। যে অলিক সম্পদ বলতে কাকে বোঝানো হচ্ছে এখানে। অলিক সম্পদ আর কিছুই না, অলিক সম্পদটাই হচ্ছে অবহার। অলিক সম্পদ এখানে কি? অবহার। অবহারই হচ্ছে অলিক সম্পদ। মানে এই যে অবহার শেয়ার ইস্যু করা হয়েছিল সেই অবহারের পরিমাণটাই হচ্ছে এখানে অলিক সম্পদ হিসেবে ব্যবহৃত হবে।
তাহলে এখানে আমাদেরকে অবহারের পরিমাণ নির্ণয় করতে হবে। অবহারের পরিমাণ নির্ণয়ের জন্য আমাদের যে ব্যবস্থা আছে সেটা কি, আগে শেয়ার প্রতি অবহার নির্ণয় করতে হবে। শেয়ার প্রতি অবহার কত ছিল এখানে নির্দিষ্ট বলা নাই, কীভাবে দেওয়া আছে 10% অবহারে। তাহলে এখন একটু ক্যালকুলেশন করতে হবে 10% অবহার বলতে কী বোঝাচ্ছে। প্রতিটি শেয়ারের মূল্য ছিল 100 টাকা, এর 10% করলে কত টাকা দাঁড়াচ্ছে? 10 টাকা। প্রতিটি শেয়ারের মূল্য ছিল কত? 100 টাকা। তার যদি 10% অবহার বের করা হয় তার পরিমাণ দাঁড়াচ্ছে কত? 100 টাকা, 10%, তার মানে হচ্ছে 10 টাকা। ক্লিয়ার এ পর্যন্ত। এবার আসা যাক মোট অবহারের পরিমাণ। মৌলিক সম্পত্তি বা মোট অবহারের পরিমাণ সমান হচ্ছে বিলিখিত শেয়ার গুণ শেয়ার প্রতি অবহার। বিলিখিত শেয়ারের সংখ্যা কত? 30,000। আর শেয়ার প্রতি অবহার কত? 10 টাকা। মোট পরিমাণ কত? 3 লক্ষ টাকা। মোট পরিমাণ কত? 3 লক্ষ টাকা। শেয়ার প্রতি অবহারের পরিমাণ ছিল 10 টাকা আর শেয়ার সংখ্যা কত? 30,000। তাহলে মোট অবহারের পরিমাণ কত? 3 লক্ষ টাকা। এটা অবহারের পরিমাণ, সঙ্গে এটা আবার অলিক সম্পত্তির পরিমাণ। তার মানে ক নম্বরে যেটা বলা হয়েছিল যে অলিক সম্পত্তির পরিমাণ নির্ণয় করো, যার পরিমাণ হচ্ছে 3 লক্ষ টাকা। ওকে, এবার আসা যাক খ নম্বরে কি বলেছিল। কোম্পানি বইতে প্রয়োজনীয় জাবেদা এবং ব্যাংক হিসাব প্রস্তুত করো। প্রয়োজনীয় জাবেদার জন্য আমাদের কিন্তু একটা ছক সামনে চলে আসছে, একটু খেয়াল করো। যখন শেয়ার আবেদনের টাকা পাই তখন কি লিখতে হয়? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কত টাকা করে পাওয়া গেল? 100 টাকার একটা শেয়ার যখন বাজারে ছাড়া হচ্ছে তখন যারা ক্রয় করতে চাইবে তখন তারা কত টাকা দিয়ে ক্রয় করবে? 90 টাকা। কেন 90 টাকা দিয়ে ক্রয় করবে? যে 10% অবহারে ছাড়া হয়েছে, মানে 100 টাকার একটা শেয়ার 100 টাকা দেওয়া লাগছে না, 10% ছাড় ছিল, 10% বাট্টা ছিল, 10% উনহার ছিল, অবহার ছিল, তাই তাহলে 90 টাকা গুণ হচ্ছে 35,000। কারণ কি 35,000 কি 35,000 আবেদনপত্র জমা পড়েছিল, তাহলে 90 গুণ 35,000 করলে কত হয়? 31,50,000। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন এই যে 5,000 শেয়ারের অতিরিক্ত আবেদনের টাকা পেয়েছিলাম সেই টাকাটা কী করতে হবে? ফেরত দিতে হবে। কীভাবে লিখতে হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কত টাকা? 5,000 শেয়ারের টাকা ফেরত দিয়ে দেবো। 5,000 গুণ হচ্ছে 90 টাকা করে, কত হলো? 4,50,000। ক্রেডিটও 4,50,000। যে অতিরিক্ত 5,000 শেয়ার আবেদনের টাকা ফেরত দেওয়া হলো। আর যে টাকাটা থাকে সেই টাকাটা কী করতে হবে? মূলধন হিসেবে স্থানান্তর করতে হবে। তাহলে কীভাবে লিখতে পারি? দেখো, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আর অধিহার থাকলে কী করি? শেয়ার অধিহার হিসাব ক্রেডিট লিখি। এখানে অবহার আছে তো অবহার ডেবিট করতে হবে, যদি এটা অলিক সম্পদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। শেয়ার আবেদন হিসাব ডেবিট কত টাকা করে কত টাকা একটু খেয়াল করো যে প্রতি শেয়ার 10 টাকা অবহার সহ প্রতিটি শেয়ার 10 টাকা অবহার 100 টাকা পাওয়া গেছে। তাহলে আবেদনের সাথে পাওয়া গিয়েছিল কত? 90 টাকা করে, 90 গুণ 30,000। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার কত? 10 গুণ 30,000, 3 লাখ। শেয়ার মূলধন কত? 100 গুণ 30,000, 100 গুণ 30,000, 3 লক্ষ টাকা। এর মাধ্যমে কিন্তু জাবেদার কাজ শেষ হচ্ছে। এবার কি খ নম্বর আরও একটা অপশন ছিল, সেটা হচ্ছে ব্যাংক হিসাব। আর ব্যাংক হিসাব বলতে এখানে কী বোঝানো হচ্ছে? ব্যাংক হিসাব বলতে বোঝানো হচ্ছে একটা খতিয়ান প্রস্তুত করতে বলা হয়েছিল। এটা টি ছকের খতিয়ান আমাদের সামনে আসছে, এটা চলমান ছকে করা যাবে। শেয়ার দেখো ডেবিট দিকে শেয়ার আবেদন হিসেবে 31,50,000। আবার যেহেতু শেয়ারের যে অতিরিক্ত আবেদন টাকা ফেরত দিয়েছিলাম, এই জন্য ব্যাংক হিসাবে ক্রেডিট করছিলাম, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট দিকে 4,50,000 টাকা। 31,50,000 থেকে 4,50,000 বাদ দিলে থাকে কত? 27 লক্ষ টাকা। এটা হচ্ছে ব্যাংক হিসেবে উদ্ধৃত। এটা কিন্তু অন্য একটা কারণেও লাগবে, আমি একটু সেখানে চাই। এবার গ নম্বরে চলে আসছি। গ নম্বরে কী বলছে? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে। আর্থিক অবস্থার বিবরণী যখন আমরা প্রস্তুত করব তখন একটু জিনিস খেয়াল করো, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার সময় আমাদের সম্পদ লাগবে। সম্পদের ভিতর কি কি আছে? চলতি সম্পদ, স্থায়ী সম্পদ। এখানে যেহেতু স্থায়ী সম্পদ নাই, চলতি সম্পদের ভিতর কি আছে? ব্যাংক জমা দিত। এটা কোথা থেকে পেলাম? ঠিক জাস্ট এর আগেই পেলাম 27 লক্ষ টাকা, কিন্তু এর আগেই আমরা পেয়েছি 27 লক্ষ টাকা। সেই 27 লক্ষ টাকা এখানে বসিয়ে দিলাম। আরও একটি সম্পদ আছে যেটা অলিক সম্পদ হিসেবে ব্যবহৃত হচ্ছিল, যেটা হচ্ছে শেয়ার অবহার, যার পরিমাণ কত? 3 লক্ষ টাকা। তাহলে 27 লক্ষ আর 3 লক্ষ মোট হচ্ছে 30 লক্ষ টাকা। মোট সম্পদ কিন্তু হয়ে গেল। এরপরে কি এসে যায়? শেয়ার হোল্ডারদের সত্ত্ব এবং দায় দেনার ভিতর কী কী আছে? অনুমোদিত মূলধন প্রতিটি 100 টাকা মূল্যের 50,000 শেয়ার, যেহেতু অনুমোদিত মূলধন ছিল 50,000 শেয়ার ছাড়া হয়েছিল, 100 টাকা গুণ হচ্ছে 50,000, মোট হচ্ছে 50 লক্ষ টাকা। এটা জাস্ট শো করতে হবে, দেখিয়ে দিতে হবে। এরপর হচ্ছে যে পরিশোধিত মূলধন কি? পরিশোধিত মূলধন হচ্ছে 100 টাকা মূল্যের 30,000 শেয়ার, কত টাকা? 3 লক্ষ টাকা। এটা ইস্যুকৃত বিলিকৃত মূলধনও কিন্তু এইটা। এবার আসা যাক আদায়কৃত মূলধন। আদায়কৃত মূলধন এখানে কিছুই বলা নেই, তাই পরিশোধিত মূলধন, ইস্যু, বিলি, আদায় এই তিনটে একই অর্থে ব্যবহৃত হচ্ছে। 30 লক্ষ টাকা হলো। 30 লক্ষ টাকা এখানে যেহেতু অধিহার নাই বা অন্যান্য কোনো দায় নাই, সুতরাং এটাই হচ্ছে মোট দায় ও শেয়ার হোল্ডারদের ইকুইটি। দেখো একটু খেয়াল করে যে মোট সম্পদ হলো কত আমাদের? মোট সম্পদ হলো 30 লক্ষ টাকা মোট সম্পদ হলো, এবং মোট দায় বা শেয়ার হোল্ডার ইকুইটিও কিন্তু 30 লক্ষ টাকা হলো। এই দুইটা কিন্তু সমান হলো। তার মানে এখানেই কিন্তু আর্থিক অবস্থার বিবরণী আমাদের শেষ হচ্ছে। আজকের ক্লাসটা এভাবেই সাজানো হয়েছিল। কেমন লাগলো তোমাদের একটু মূল্যবান মতামত জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে পরবর্তী ভিডিওর আপডেট সম্পর্কে জানতে পারবে। ধন্যবাদ সকলকে।